প্রেম করতে চান? হয়ে যাবে। কিভাবে? তাহলে শুনুন। গভীর নিস্তব্ধ রজনী, পৃথিবীর সব ঘুমিয়ে গেছে, আর তখনই আপনি, হ্যাঁ আপনি আরামের বিছানা ছেড়ে জাগুন আপনার প্রভুর স্মরণে। এবার উত্তম রূপে অজু করে, উত্তম পোশাক পরে অতি বিনয়ের সাথে দাঁড়িয়ে যান আপনার মালিকের সাথে কথোপকথনে। আপনি মহান রবের সাথে প্রশংসা সহকারে কথা বলুন। আপনার রব আপনার মুখে তার প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করেন। আপনি কি জানেন আমাদের রব কত মহান? তিনি কিন্তু প্রতি শেষ রাতে আপনাকে আমাকে ডেকে বলছেন, কে আছে আমার কাছে চাওয়ার? তুমি যা চাইবে আমি তাই দিতে প্রস্তুত। কিন্তু আমরা কতটাই না বোকা, আমরা নিতে জানি না। তিনি তো আল ওয়াজিদু, মহাধনী, তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আপনি যদি নিয়ম করে এভাবে আপনার প্রভুর ডাকে সাড়া দিতে পারেন, একটা সময় দেখবেন তার সাথে আপনার একটা গভীর সম্পর্ক হয়ে যাবে। আর একবার যদি আপনি তার ভালোবাসায় নিজেকে জড়াতে পারেন, তাহলে দেখবেন পৃথিবীর সব ভালোবাসা, দুঃখ কষ্ট আপনার কাছে তুচ্ছ মনে হবে। আর এই ভালোবাসা আপনাকে জান্নাতের পথে পৌঁছে দেবে। কেননা আমাদের সবার লক্ষ্য তো মহান রবের সন্তুষ্টি অর্জন করে তারই জান্নাতে প্রবেশ করা। আর এজন্য বন্ধু, একটু তো কষ্ট করতেই হবে, কেননা দুনিয়ার জীবনটা ফুলশয্যা নয়। এখানে কষ্টের বিনিময়ে আখেরাতের সুখ অর্জন করতে হবে। আমাদের মনে রাখা দরকার, আমাদের সব ত্যাগ যেন হয় পরকালের সুখের লক্ষ্যে। কেননা দুনিয়ার জীবনের শেষ আছে, আখেরাতের জীবনের শুরু আছে, কিন্তু কোনো শেষ নেই। এসো আল্লাহকে ভালোবাসি মন প্রাণ দিয়ে। আল্লাহ দিলেন পথের দিশা আধার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। চলতে হবে তার বিধানে, রেখো স্মরণে। বন্ধুরা, মহান রবের সন্তুষ্টি অর্জন হোক আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, আর সেই অনুযায়ী কাজ করা হোক আমাদের বেঁচে থাকার উদ্দেশ্য।